আসছে বৃষ্টি, তাপপ্রবাহের মধ্যেই সুখবর। 9 জেলা কাঁপাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা হাওয়া। কি হবে কলকাতায় জানিয়ে দিল আইএমডি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গে দাবদাহ ও চরম অস্বস্তিকর আবহাওয়া চলছে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চরম গরম ও অস্বস্তি বহাল থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের পরিস্থিতি একাধিক জেলায়। বৃষ্টি কি দেবে স্বস্তি? বাংলার আবহাওয়া কি হতে চলেছে আগামী 48 ঘন্টায়? আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সর্বশেষ পূর্বাভাস বলছে, আজ শুক্রবার পশ্চিমে 3 থেকে 4 জেলায় তাপপ্রবাহ পরিস্থিতি। তাপপ্রবাহ থাকবে মালদাতেও। অন্যদিকে চরম অস্বস্তি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের সব জেলাতেই তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া আজ শুক্রবারও। তবে সুখবর দিয়েছে আলিপুর, রবিবার ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবার থেকেই বিক্ষিপ্তভাবে পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে উপরের দিকে 5 জেলায় বৃষ্টির পূর্বাভাস। রবিবার থেকে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। কয়েকটি জেলায় ঝড় ও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তিকর বহাল থাকবে। সকালে আংশিক মেঘলা আকাশ দেখা গেলেও বেলা বাড়তেই মেঘকে টেক্কা দিচ্ছে রোদ্দুর। বাতাসে জলীয়বাষ্পের সঙ্গে গরমের অস্বস্তি চরমে। রাতের গরম ও দিনের প্রখর তাপে শুষ্ক অস্বস্তিকর আবহাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, শনিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে শহর জুড়ে। রবিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উইকেন্ডে ফের হাওয়া বদল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়া বাতাস বইবে। রবিবার থেকে বুধবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 2.6 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 61 থেকে 87%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।